রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মায়াপুরের আরও একটি পবিত্র স্থান শ্রী শ্যামকুন্ড ও রাধাকুন্ড। বন্ধুরা, এটা হলো সেই পবিত্র স্থান শ্যামকুন্ড। আর এখানে দেখো সকল ভক্তরা দর্শন করতে এসেছে, আর আমরাও সপরিবারে চলে এসেছি শ্যামকুণ্ডের দর্শন করতে। দেখো সকল ভক্তরা এখানে রয়েছেন। এই দেখো বন্ধুরা, আমি এখন শ্যামকুণ্ডের সামনে রয়েছি। সত্যি আমার এখানে এসে ভীষণই ভালো লাগছে। শ্যামকুণ্ডের দর্শন পেয়ে আমার নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখানে শ্যামকুণ্ডের জলে রয়েছে প্রচুর মাছ, আর মাছগুলো অনেক বড়। আর বন্ধুরা দেখো, এখানে প্রণামী হিসেবে সবাই কত খুচরো পয়সা দিয়েছে। আর এই দেখো মাছগুলো কত বড় বড়। আর সকল ভক্তরা এই মাছগুলোর জন্য অনেক খাবারও এনেছে। দেখো এরা বিস্কুট, মুড়ি এইসব খাবার খায়। যারা যারা এখানে আছে সবাই এদেরকে খাবার দেয়। আর এটা হলো রাধাকুণ্ড। এখানকার মাছগুলো দেখো আরও অনেক বড় বড়। সবাই কত পরিমাণে খাবার দিচ্ছে, আর মাছগুলো দেখো কত আনন্দের সাথে খাবার গ্রহণ করছে। সত্যি ভীষণ ভীষণ ভালো একটা দৃশ্য। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে আসো, শ্যামকুণ্ড রাধাকুণ্ডের পবিত্র স্থান দর্শন করো আর নিজেদেরকে ভাগ্যবান ভাগ্যবতী করে তোলো। সত্যি ভীষণই ভালো লাগছে। দেখো কত মাছ। আর বন্ধুরা তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এই মাছগুলো কিন্তু কেউ খায় না এখানে। যেহেতু এখানকার সকল ভক্তদের দীক্ষা নেওয়া আছে, তাই এনারা কোনো আমিষ তো গ্রহণ করেন না, সেই কারণে এই মাছ তারা খায়ও না। তার সাথে সাথে মাছ কিন্তু বিক্রিও করে না। এখানকার মাছ যদি মারা যায়, শুনেছি এখানে সমাধি দেওয়া হয়। দেখো কত পরিমাণে মাছ আছে এখানে। সত্যি আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরাও সামনে থেকে এই দৃশ্যগুলো দেখার জন্য তাড়াতাড়ি চলে আসো মায়াপুরে। আর মায়াপুরে এসে শ্যামকুণ্ড রাধাকুণ্ডের দর্শন করে নাও। দেখো এটা আমার একটা মাসিমণি, মাসিমণি খাবার দিচ্ছে ওদেরকে। সত্যি ওদেরকে খাবার খাওয়াতে পেরে ভীষণ ভালো লাগছে। আর ওরা কিন্তু একদম হাতে থেকে এসে খাবার খেয়ে যাচ্ছে। একবার দিলে হাতে থেকে খেয়ে গেলে আবার মনে হয় দিই। সত্যি ভীষণ ভালো লাগছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে এখানে কত পরিমাণে মাছ আছে আর কত বড় বড় মাছ। আর এখানে দেখো কত ভক্তরা রয়েছে। আর এই যে আমার আরও একটা মাসিমণি রয়েছে। আর এই দেখো বন্ধুরা, এটা হলো সেই আরও একটা পবিত্র স্থান গিরি গোবর্ধন পর্বত। সকল ভক্তরা এই গিরি গোবর্ধন পর্বতের চারিপাশে পরিক্রমা করছে। তো আমরাও সপরিবারে এই গিরি গোবর্ধন পর্বতের চারিপাশে পরিক্রমা করছি। তোমরাও আমাদের সাথে থাকো বন্ধুরা, আর আমাদের সাথে সাথে তোমরাও কৃষ্ণ নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গানটা করো আরেকবার।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুন্ড রাধাকুন্ড গিরি গোবর্ধন। তো বন্ধুরা এই দেখো, ইনি হলেন আমার একটা দিদি ভাই। তো ইনি এখন এই যে গিরি গোবর্ধন পর্বত রয়েছেন, তো এখানে এই তুলসীর মালাটা দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীর মালা নিবেদন করছে। সবাই বলো জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, হরে কৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।